ওকে।
না, দেবো না তোমাকে। ঠিক আছে, ওয়ান। ও চোখ খুলে দিয়েছিস, এটা কি?
এটা তো লাল।
এখানে বসো, এখানে বসো। সবাইকে একটু হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি।
সবাই রং খেলেছো?
সবাই রং খেলেছো?
আমি এখন স্কুল থেকে এলাম,
স্কুল থেকে এলাম,
এবার রং খেলবো।
রং খেলবো।
হ্যাপি হোলি সবাইকে, কেমন আছো তোমরা? আজকে তো দোল পূর্ণিমা, তাই আমার পরিবারের সকল সদস্যদের জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আনন্দ করো, রং খেলো। তোমাদের তো আগেই জানিয়েছি যে কেরালায় দোল পুজো পার্বণ কিছুই হয় না, যার কারণে আমাদের দোল খেলা কখনোই হয়নি। হ্যাঁ, খেলেছিলাম অর্ণা যখন হয়েছিল।
হ্যাপি হোলি মা, হ্যাপি হোলি।
আচ্ছা দাঁড়া, আমি একটু কথা বলে নিই। অর্ণা যখন হয়েছিল, অর্ণাকে নিয়ে ওখানে ছিলাম মায়ের কাছে, তো প্রথম ওকে নিয়ে হোলি খেলেছিলাম।
হ্যাপি হোলি মা, হ্যাপি হোলি।
তো তারপরে 2 বছর খেলা হয়নি। আর আজকে এই যে খেলা, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাপি হোলি মা,
আজকে ওর পাপাকে বলেছিলাম যে একটু বাজার থেকে আবির নিয়ে এসে, তো আবিরটা এখানে পাওয়া যাবে যেহেতু রঙ্গোলি বানায়, তো ওই আবির নিয়ে এসছে।
হ্যাপি হোলি মা, হ্যাপি হোলি মা,
স্কুল থেকে আসার পরে ওকে দিয়েছি যে হ্যাপি হোলি করে করে নিজে দেখো মেখে নিয়েছে। এবার সবাইকে একটু মাখিয়ে দাও। এ হ্যাপি হোলি,
হ্যাপি হোলি,
হ্যাপি হোলি সবাইকে।
হ্যাপি হোলি।
খুব মজা লাগছে না?
এই পুতুলকে খুব মজা লাগছে।
পুতুলকে খুব মজা লাগছে না অর্ণাকে খুব মজা লাগছে? কাউকে পাইনি বলে দেখো পুতুলের সাথেই হোলি খেলছে। কি আর করা যাবে বলো, এখানে তো হোলি খেলা হয় না, নিজেদের মধ্যে খেলতে।
মা, বাবা কোথায়? আমার সাথে হোলি খেলবে না?
পাপা তো ডিউটি গেছে, পাপা কি করে খেলবে? পাপা ডিউটি থেকে ফিরু, রাতের বেলা তোমার সাথে খেলবে, ঠিক আছে?
রাতের সময় আমার সাথে রং খেলেনি।
কে খেলবে তোমার সাথে?
বাবা,
পাপা তো ডিউটি গেছে।
বাবা ডিউটি গেছে।
হ্যাঁ, ডিউটি থেকে আসু তখন খেলবে। এই জামাই লাগাস না মা, গায়ে দে, শুধু মুখে দে, মুখে দিস, পায়ে দিস না।
না
এ মা দেখো না কেমন করে রং মাখাচ্ছে, নিজে মেখেছে আবার পুতুলকে মাখাচ্ছে। এই পড়ে যাবে।
মা, দিও।
আমি কিন্তু রংটা তুলে নেব, দেবো না তোমায়। হ্যাঁ, এটা অর্ণার দ্বিতীয় দোল। প্রথমবার খেলেছিল যখন 4 মাসের ছিল, অবশ্য ও খেলেনি, আমি একটু রং লাগিয়ে দিয়েছিলাম, এখন নিজে নিজেই খেলছে। কাউকে তো পায়নি রং খেলার জন্য, একা একাই রং খেলছে, গায়ে মাখছে। মাথায় দিস না, নিজের মাথায় নিজে নিয়েছে, দেখো নিজের মাথায় নিজে নিয়েছে, আবার আমার মাথায় দিতে এসছে। না মা, আমি আজকে চুল দিয়েছি মা, না না, আমার গায়ে দাও, আমার গালে দাও, আমি নেবো, কিন্তু না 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 বাবা, আমার বদমাসি না মা, বদমাসি করতে নেই।
না না না, না না না,
এ তো ভালোই হোলি রং খেলতে শিখেছে। আয়,
মা, তুমি রংটা ধরে আমি গোলাবো।
কোথায় ঘুরাবি? বায়না দেখো, রং পাচ্ছিল না, রং পেয়ে দেখো বায়নাটা দেখো।
তুমি দাদা আমি ওদিকে ঘুরে যাচ্ছি।
এদিকে ঘুরে যাচ্ছ, ঘুরে গিয়ে কি করবে?
ওদিকে আমাকে যেতে দাও।
তোমাকে ঢেলে দেবো।
না না, হাতে দিয়ে দাও।
এগুলো কোথা থেকে শিখেছিস?
মা, ফোন থেকে শিখেছি।
কথা শুনলে মেয়ের ফোন থেকে শিখেছে।
আমার গায়ে দৌড়ে দিছি।
কে রং মেখেছে?
আমি।
একা একা কেউ রং মাখে?
মা।
এত খুশি হয়েছে মেয়েটা আজকে আমার, কি বলবো। ওরে বাবারে, গোটা গায়ে রং দিয়ে দেবো। লোকে স্নানের আগে রং খেলে, তোমার মতন স্কুল থেকে এসে কেউ রং খেলে না। দেখো নিজে মাখছে, মাকে মাখাচ্ছে, আর বলছে পাপা কোথায়? পাপা ডিউটি গেছে, ডিউটি থেকে এলে পাপাকে একটু রং মাখিয়ে দেবে, ঠিক আছে? এটা রেখে দেই, পাপার সাথে রং খেলবে যে।
বাবা, তুমি আমার সাথে রং খেলবে?
ও দেখো, ওর পাপার ফটোকে দেখে বলছে পাপা তুমি আমার সাথে রং খেলবে।
মামা, দেখো বাবার ফটো।
হ্যাঁ পাপার ফটো, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, সবাইকে তুমি এদিকে এসো, তুমি কেমন রং খেলেছো একটু সবাইকে দেখাই এসো।
মামা, আমার ফটো, আমার।
এই দেখো হাতটা দেখো, নিজের মাথায় নিজে নিয়েছে, কপালে, গালে, জামা, মানে এই বিছানার অবস্থা দেখো। আর সব থেকে ভালো রং মাখিয়েছে ওর পুতুলটাকে দেখো। কেউ যখন রং খেলছে না কি আর করবে, একা একাই রং খেলে নিচ্ছে। যাই হোক, ও যে খুশি হয়েছে এইটুকুন আবির পেয়ে, এটাই আমি খুশি। ও গতবারে বলছিল, গতবারে যখন হোলির ভিডিওগুলো এসেছিলো, মা আমাকে রং এনে দিলে না, সবাই রং খেললো, আমি হোলি খেলবো, আমি হোলি খেলবো।
মামা, মামা আমাকে দাও পুতুলটা।
তো এইবারে বলেছিলাম যে যেখান থেকে পারো অল্প একটু হলেও আমাকে আবির এনে দিও, যাতে মেয়েটা একটু আনন্দ করতে পারে। তো এখানে তো স্কুল ছুটি থাকে না, তো স্কুলে গেছিলো, স্কুল থেকে ফিরেই যে রং দিয়েছি, এখন ভূত সাজাচ্ছে ওর পুতুলটাকে। এই বিছানা থেকে নাম তুই,
না না না, আমি
কি অবস্থা করেছে দেখো। এই হলো আমাদের হোলির ব্লগ। কেমন লাগলো আমাদের ছোট্ট হোলির ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বেশি বড় করবো না, কারণ ওর হোলি খেলাটা আজকে আর শেষ হবে বলে মনে হচ্ছে না। তাও তো পুরো রং বের করে দেইনি, এইটুকুনি দিয়েছি, তাতেই এতক্ষণ।
মামা
যদি পুরো রংটা দিতাম তাহলে বোধহয় আজকে সারা রাত ধরেই হোলি খেলতে থাকবো। ওই দেখো কি অবস্থা করছে। পুতুলটাকে রং মাখিয়ে ভূত সাজাচ্ছিস কেন?
আমি তো পুতুলকে দাও চুল মাখাচ্ছি।
আর চুল মাখাচ্ছে, দেখো দেখো কি করছে দেখো।
দাঁড়াও দাঁড়াও
দেখো দাঁড়াবো না, এবার রেখে দাও, পাপাকে দেবে যে একটু, পাপার জন্য একটু রেখে দাও। পাপা
মামা, বাবার জন্য এটা
আর নেই তো,
আর আছে, একটুখানি আছে।
ও দেখে নিয়েছে যে ওখানে আছে,
মামা, ওদিকে আমার রান্নাঘরে আছে।
রান্নাঘরে তো আছে। কে রেখেছে?
আমি এ বাবা জন্য রেখেছি।
তুমি রেখেছো? চলো হাত ধুয়ে দিই, চলো। আর ই মা, পুতুলটার অবস্থা কি করলো দেখো, চোখে মুখে কি করেছে দেখো।
লোকে স্নানের আগে দোল খেলে, আর ও দেখো বিকালবেলা, বিকেল 4টের সময় দোল খেলছে। তাও আবার কার সাথে? পুতুলের সাথে। মায়ের সাথে একবার হয়ে গেছে, মাথায় দিতে এসেছিলাম তো না বললাম, চলে গেল। তো এখন এই যে পুতুলের সাথে হচ্ছে। যাই হোক, সবাইকে এখন টাটা করে দাও, বলো।
Tata, happy Holi.